AJARUL ENTERPRISE.
আমার বয়স তো বেশি না, ওর থেকে দু চার বছর ছোটই হব।
সেই পঞ্চরস গান।
না না, তোমার বয়স বেশি নাই, তোমার দুধের দাঁত উঠেইনি।
কারণ আমার মাড়ির দাঁত এখনো উঠেইনি।
হ্যাঁ,
এই কদিন আগে মা আমার কাগজ দেখি বললো তেরো বছর তিন মাসে পড়েছি। তা বলি বাড়িতে এত যে ঝামেলা করছো, চিল্লা চিল্লি হচ্ছিল, আমি সবই শুনলাম, কি ব্যাপার তাই বলো?
তুমি সব শুনেছো?
হ্যাঁ শুন,
শুনবে তো, তুমি শুনবে না? তুমি তো একটা বাজে ছেলে, খালি মেয়েদের পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে বেড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তা ডাইন হাত থাকতে তোমার কেন ছুঁচা হাত মুখে দিচ্ছ কেন?
তোমাকে জব্দ করার জন্যে।
দেখিছ কেমন জাত আপনারা, ওই দেখেন দেখ। আর চার দিন আগে আমি নিজে চোখে দেখলাম, পায়খানা ফিরলে ফিরে সুইচ টিপে টিপে পানি আইলো না, জল আইলো না, যদি কাগজ দিয়ে পোঙা মুছছে জানেন, সেই হাত আবার আমার মুখে দিচ্ছে, তাহলে কেমন মেয়ে তাহলে? তোদের তোদের বংশই খারাপ, তোদের কাগজে পোঙা মোছা বংশ।
তোমাদের জাত খারাপ, তোমাদের তোমাদের পোঙা মুছে না।
কাদের কে? আমাদের ঝাড় খারাপ, আমাদের আমাদের ঝাড় আছে বুঝি কঞ্চি বেঁচে তোর বাপ বেঁচে খাইলো জান।
কি করে?
তুই কি ভেবেছিস রে?
এই তুমি কি ভেবেছো?
তুই কি ভেবেছিস?
এই তুমি কি ভেবেছো?
তুই কি ভেবে সাইনবোর্ডে ঢালাইয়ে মেরেছে জান। আপনারা বুঝছেন খুচরি মেয়ে হলে হবে না, ও যদি একটু জোরে মারে তোমার ঢালাই ফেটে যাবে জান। এই তা কথা বলবি কথা বলবি তাই বলবি ঠেলা ঠেলি করছিস কেন?
খেলা দেখেছো কি? তুমি দেখেছো কি মুখ পোড়া
দাঁড়া দাঁড়া, তা মুখে কাজই করতে পারো না কেন? কাপড় না তুললে হয় না কেন?
কাপড় না তুললে আবার তোমার শান্তি হয় না।
ও বাবা, কাপড় যে তুমি তুলছো আর তলে তোমার দেওয়ার যারে তল দিয়ে তাকাইছে, তোমার মন্দিরে ঘন্টা বাজাইতে লাগবে।
এই দাঁড়া, তাকাবে ঠিক আছে, তুমি যেন তাকাবে না।
কে তা আজ আমি নাই তো কি কাজ করিনি, তিন দিন নাই তো বাবুর বাড়ি যাইনি, তাছাড়া কি করিনি রে?
তুমি কি করেছো?
কি করিনি?
কিচ্ছু করোনি, কিছু দাওনি।
তোকে কি দিইনি রে?
এই তুমি কি দিয়েছো?
হ্যাঁ,
তুমি যে বড় মুখে বলছো তোমাকে কি দিলে, কি দিয়েছো?
তা বড় পূজার সময় তোকে এই শাড়িটা কিনে দিলাম না?
এই শাড়ি তুমি দিয়েছো?
হ্যাঁ, কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে। আমার বাবা।
তোর বাবার জানে ডায়রিয়া হয় জানে, শাড়ি কিনে দিলাম আমি, আর বলছে বাবা দিয়েছে। তোর বাবা, তোর বাবা তো কঞ্চি বেচি খায়, এই শাড়ি তোর বাবা দিয়েছে?
এই হ্যাঁ বাবা দিয়েছে।
আবার বললি হাতে চুড়ি নাই, চুড়ি কিনে দিলাম, এটা দিয়ে দিছি, লাগবে তো,
এই তুমি চুড়ি কিনে দিয়েছো?
চুড়ি কিনে দিলাম।
তুমি চুড়ি কিনে দিবে?
হ্যাঁ, কে দিয়েছে?
একটা টিপ পর্যন্ত তুমি কিনে দাও এই চুড়িটা আমার বাবা দিয়েছে।
দেখেছো, শিক্ষিত মেয়ে বলি আমি লজ্জায় পড়ি বাজারে গিয়ে সেদিন ঘড়ি কিনে দিলাম। এই ঘড়ি,
এখন তুমি দিয়েছো? এই অত মিথ্যে কথা বলবে না, সেটাও আমার বাবা দিয়েছে।
এই ঘড়ি তোর বাবা দিয়েছে।
হ্যাঁ বাবা দিয়েছে।
আবার দোকানে গিয়ে বললি ব্লাউজ কিনে দাও, তাও কিনে দিলাম।
কেউ ওটা আমার বাবা কিনে দিয়েছে। বিয়ের ক্ষমতা নেই, তুমি তো তিন দিন ধরে বাবুর বাড়ি যাওনি, তুমি কি দিবে?
ব্লাউজও তোর বাবা কিনে দিয়েছে।
ওটা আমার বাবা দিয়েছে।
আবার বললি খালি ব্লাউজে হবে না, ব্লাউজ ঢিলা হয়েছে, ব্লাউজের বাচ্চা কিনে দিলাম, ওটা কে দিয়েছে?
ওটা বাবা দিয়েছে।
তোর তোর বাবা দিয়েছে, তো তোর বাবা মাপ জানলো কি করি? আরে সবই তোর বাবা দিয়েছে। এই তেরো বছর বিয়ে হয়েছে, আমি কিছুই দিইনি, সব তোর বাবা দিয়েছে।
তুমি কিছুই দাওনি, সব আমার বাবা দিয়েছে।
এই কানের কিনে দিলাম, এও তোর।
ওটা আমার বাবা দিয়েছে।
আপনারা শুনছেন, তেরো বছর বিয়ে হয়েছে, আমি বলে কিছুই দিইনি, সব ওর বাবা, সব তোর বাবা দিয়েছে।
ওটা আমার বাবা দিয়েছে।
ভালো করে শোনা, একটু ভেবে দেখো তো।
কি ভাবো?